হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিও দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের দ্বিতীয় পরীক্ষার যে প্রশ্নপত্র রয়েছে দ্বিতীয় শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। তোমরা প্রশ্নপত্র এবং উত্তরগুলো দেখে নাও, তোমরা পরীক্ষায় কীভাবে এই প্রশ্নগুলোর উত্তর লিখবে, ঠিক আছে। তোমাদের পরীক্ষা এবারে দ্বিতীয় পরীক্ষাটি দ্বিতীয় শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের 15-র মধ্যে পরীক্ষা হবে এবং সময় দেওয়া হবে তোমাদের কিন্তু 30 মিনিট, অর্থাৎ আধা ঘন্টা তোমাদের সময় দেওয়া হবে। তোমরা এখানে দেখো কি কি লেখা রয়েছে। এখানে দেখো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, অর্থাৎ এটা কিন্তু দ্বিতীয় পরীক্ষা, তোমাদের প্রথম পরীক্ষা হয়ে গেছে। আর শ্রেণী হচ্ছে দ্বিতীয়, অর্থাৎ class 2-র কথা কিন্তু এখানে বোঝানো হয়েছে, class 2, ঠিক আছে। আর এখানে বিষয় রয়েছে তোমাদের স্বাস্থ্য এবং শারীর শিক্ষা, পূর্ণমান রয়েছে 15, 15-র মধ্যে এবারে তোমাদের পরীক্ষা হবে এবং সময় দেওয়া হবে 30 মিনিট, অর্থাৎ হাফ ঘন্টা, ঠিক আছে। এখানে তোমাদের বিদ্যালয়ের যে নাম আছে সেটা লিখতে হবে, এখানে তোমার নিজের নাম লিখতে হবে, এখানে তোমাদের বিভাগ লিখতে হবে, বিভাগ ক না খ সেটা তোমাদের লিখতে হবে এবং এখানে তোমাদের ক্লাসের রোল সেটা তোমাদের লিখতে হবে। তাহলে আমরা আজকে বেশি কথা না বলে প্রশ্নের দিকে যাই। দ্বিতীয় শ্রেণীর class 2 স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের প্রশ্নপত্র। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। তোমরা যদি 15-তে 15 পেতে চাও অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু পড়বে, সাথে কিন্তু বই তোমাদের অবশ্যই পড়তে হবে, ঠিক আছে। বই পড়বে এবং এই প্রশ্নগুলো দেখে নাও, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষায় এই ধরনের প্রশ্ন আসতে চলেছে। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দিতে বলেছে আমাদের। সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। এখানে রয়েছে 5টি প্রশ্নের জন্য 5 নম্বর। উত্তরগুলো আমি বলে দিচ্ছি, তোমরা প্রশ্ন এবং উত্তর দুটি খাতায় লিখে নাও এবং এই ধরনের প্রশ্ন বা এই প্রশ্নই কিন্তু তোমাদের পরীক্ষায় দেওয়া হবে। ক নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ডাইনে ফেরো অবস্থানে ডান পায়ের গোড়ালি ও বাঁ পায়ের পাতার উপরে ভর দিয়ে ডান দিকে ড্যাশ ডিগ্রি 90, 45 না 180 ডিগ্রি কোণে সমান ঘুরতে হয়। এখানে সঠিক উত্তর যেটা হবে আমি বলে দিচ্ছি, দেখো এখানে সঠিক উত্তর কিন্তু হবে তোমাদের 90 ডিগ্রি। ক নম্বর প্রশ্নের উত্তরে সঠিক উত্তর হচ্ছে 90 ডিগ্রি, ঠিক আছে। খ নম্বর প্রশ্ন, নেতাজি নামে পরিচিত কে? সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর না সুকুমার রায়? এখানে সঠিক উত্তর হবে নেতাজি নামে পরিচিত আমরা সবাই জানি সুভাষচন্দ্র বসু। গ নম্বর প্রশ্ন, দোলা ব্যানার্জি হলেন ফুটবল, ক্রিকেট, তীরন্দাজি খেলোয়াড়, ঠিক আছে। এখানে তোমাদের সঠিক উত্তর হবে তীরন্দাজি খেলোয়াড়। ঘ নম্বর, ফ্রোজেন শোল্ডারে সমাসনে বিশেষ উপকারী হয়, পদ্মাসনে না তালাসনে? এখানে কোনটা সঠিক উত্তর হবে? এখানে কিন্তু সঠিক উত্তর হবে তালাসনে, ঠিক আছে। উম নম্বর প্রশ্ন, চোর পুলিশ খেলায় প্রতি দলে 3 জন, 4 জন না 5 জন করে শিক্ষার্থী অংশগ্রহণ করবে? এখানে সঠিক উত্তর হবে কিন্তু 4 জন, ঠিক আছে। তাহলে তোমরা উত্তরগুলো, প্রথমটা হচ্ছে 90 ডিগ্রি হবে, দ্বিতীয়টি রয়েছে সুভাষচন্দ্র বসু উত্তর হবে, তৃতীয়টি রয়েছে তীরন্দাজি খেলোয়াড় হবে, ঘ নম্বর যেটা রয়েছে সেটা তালাসন হবে এবং যেটা চোর পুলিশ রয়েছে সেটা হচ্ছে 4 জন হবে, ঠিক আছে। উত্তরগুলো তোমরা কিন্তু খাতায় সুন্দরভাবে লিখে নাও। পরে 2 নম্বরের প্রশ্ন কী বলেছে দেখো, তোমাদের বলেছে এখানে শূন্যস্থান তোমাদের পূরণ করতে হবে এবং এইগুলি নিয়ে কিন্তু আমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। বক্স থেকে এগুলো নিয়ে কিন্তু শূন্যস্থান পূরণ করতে হবে। এটা রয়েছে ফুটবল, এটা পিছনে, এটা সাবধান, এটা কালো, এটা মাটি। ঠিক আছে, দেখো প্রশ্ন কি আছে এবং উত্তর কি হবে। ক নম্বর প্রশ্ন, ড্যাশ অবস্থানে কদমতালের আদেশ দেওয়া হয়। এখানে কিন্তু উত্তর হবে, এখানকার থেকে তোমাদের উত্তর বেছে নিয়ে লিখতে হবে। আমি উত্তরটা লিখছি, দেখো সাবধান হবে প্রথমটা হবে, হ্যাঁ সাবধান, এই যে সাবধান, এটা হবে কিন্তু উত্তর। খ নম্বর, কানামাছি খেলায় বৃত্তের মাঝখানে যে শিক্ষার্থী থাকবে তার চোখ ড্যাশ কাপড় দিয়ে বাঁধা হবে। সঠিক উত্তর হবে কালো, কয়াকার লয়কারে লোক, কালো কাপড় দিয়ে বাঁধতে হবে। গ নম্বর প্রশ্ন, সুনীল ছেত্রী ড্যাশ খেলার সাথে যুক্ত। উত্তর হবে ফুটবল, ফুটবল খেলার সাথে যুক্ত। ঘ নম্বর প্রশ্ন, উত্থিত পদ্মাসনে দু হাতের তালু ড্যাশ স্পর্শ করে থাকবে। এখানে কি হবে বলতো? মাটি হবে, মাটি স্পর্শ করে থাকবে। ময়াকার রহিস, মাটি। বিশ্রাম অবস্থানে দাঁড়ানোর সময় হাত দুটো ড্যাশ রাখতে হবে, যেটা রয়েছে লাস্ট, পিছনে রাখতে হবে, পিছনে, পিছনে রাখতে হবে। এখানে বানান সুন্দরভাবে দেওয়া আছে তোমরা। তাহলে প্রথমটার উত্তর হলো সাবধান, দ্বিতীয়টি রয়েছে কালো, গ নম্বর রয়েছে ফুটবল, ঘ নম্বর রয়েছে মাটি এবং উমো যে নম্বর রয়েছে সেটা হচ্ছে পিছনে। তাহলে আমাদের দুইয়ের প্রশ্নগুলো হয়ে গেল এবং এখানে কিন্তু রয়েছে তোমাদের 5 নম্বর। এবার দেখো তিনের প্রশ্ন কি আছে। তিনের প্রশ্ন বলেছে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে কিন্তু 5 নম্বর রয়েছে তোমাদের, এখানে কিন্তু 5টি প্রশ্ন রয়েছে। ঠিক আছে, প্রথম ক নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, সচিন টেন্ডুলকার কোন খেলার সাথে যুক্ত ছিলেন? এটা তোমরা সকলেই জানো, তোমরা লিখবে ক্রিকেট, ক্রিকেট খেলার সাথে যুক্ত ছিলেন। ঠিক আছে, বা ক্রিকেট শুধু যদি লিখে দাও তবু কিন্তু তোমাদের 1 নম্বর দেওয়া হবে। ঠিক আছে, তারপরে দেখো খ নম্বরের প্রশ্ন তোমাদের কি এসেছে। খ নম্বরের প্রশ্ন কি বলেছে দেখো, অর্ধ শলভাসনের দুটি উপকারিতা লেখো। এটা তোমাদের কিন্তু বইয়ে রয়েছে, বই থেকেও তোমরা লিখতে পারো। আমি দুটি লিখে দিচ্ছি, এগুলো দেখে নাও। তোমরা লিখবে কোষ্ঠবদ্ধতা, কোষ্ঠবদ্ধতা ও কোমরের ব্যথা দূর করে।
ঠিক আছে, এই দুটো কিন্তু তোমরা লিখতে পারো, এগুলি কিন্তু তোমাদের বইয়েও রয়েছে। ঠিক আছে, চলো দেখি পরের প্রশ্ন কি আছে। পরে গ নম্বর প্রশ্ন কি বলেছে, পরিচয়ের খেলার উদ্দেশ্য কি? ঠিক আছে, পরিচয় খেলার উদ্দেশ্য কি আছে সেটা কিন্তু তোমাদের লিখতে হবে। এটা কিন্তু তোমাদের বইয়ে রয়েছে। এটার উত্তর হবে বস্তু শনাক্তকরণ। কোনো বস্তু আমরা শনাক্ত করতে পারি এই খেলার মাধ্যমে। ঠিক আছে, শনাক্তকরণ। ঠিক আছে, এটা তো বস্তু শনাক্তকরণ পরিচয় খেলার উদ্দেশ্য। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো কি আছে, ঘ নম্বর প্রশ্ন। আর এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে পড়বে, কারণ এই প্রশ্নগুলোই কিন্তু তোমাদের ঘুরে ঘুরে পরীক্ষায় আসবে। ঠিক আছে, বই তো তোমরা পড়বেই, বইও তোমাদের পড়তে হবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে। ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয়ের যে প্রশ্নপত্র রয়েছে, সেটা কলা ও কর্মশিক্ষা হোক, বাংলা এবং অঙ্ক, ইংরেজি হোক, প্রতিটি বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আসবো তোমাদের জন্য। ঠিক আছে, ঘ নম্বর প্রশ্ন দেখো, রাস্তার ধারে মাইলফলক দেখে কে ইংরেজি সংখ্যা শিখেছিলেন? এটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়ে গেল। এটা লিখলেও কিন্তু তোমাদের 1 নম্বর দেওয়া হবে। পরের উম নম্বর প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন কি আছে দেখো, জল নিয়ে খেলার মাধ্যমে শিশুদের মধ্যে কিসের ধারণা গড়ে ওঠে? তোমরা লিখবে জলের পাত্রের নানা আকার শিশুরা বুঝতে পারে। অর্থাৎ জল বাটিতে রাখলে কেমন দেখায়, গ্লাসে রাখলে কেমন দেখায়, বোতলে রাখলে কেমন দেখায়, সেটা তারা বুঝতে পারবে। এবারে শিশুরা কি বুঝতে পারবে? আর বেশি কম বুঝতে পারবে, কোথাও বেশি জল আছে, কোথাও কম জল আছে, সেটা তারা বুঝতে পারবে। বেশি কম বুঝতে পারবে। আরেকটা তারা কি বুঝতে পারবে? কোথাও ভিজে আছে জলের মাধ্যমে, কোথাও শুকনো আছে, সেটা তোমরা বুঝতে পারবে। ভিজে ও শুকনো তারা বুঝতে পারবে, ঠিক আছে? ভিজে শুকনো তারা বুঝতে পারবে, জলের মাধ্যমে কোথাও ভিজে রয়েছে কোথাও শুকনো রয়েছে সেটা তারা বুঝতে পারবে। তাহলে এটা কিন্তু তোমরা সুন্দরভাবে খাতায় লিখে নেবে এবং মুখস্থ করবে। এবং এখানে আমাদের প্রশ্ন কিন্তু সমাপ্ত হলো, শেষ হলো। প্রশ্নটি তোমরা আরেকবার দেখে নাও, ঠিক আছে? এবারে পরীক্ষায় কিন্তু তোমাদের 15-র মধ্যে হবে, সময় দেওয়া হবে 30 মিনিট, আবারও বলছি। এবং এটা দ্বিতীয় শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়ের প্রশ্নপত্র। ভিডিওটি তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থেকো, গুড বাই।